আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হে আল্লাহ, তোমার নামে দরুদ পড়ে আল্লাহ শুরু করতে যাচ্ছি। আল্লাহ, আমার 2 নাম্বার আসন আল্লাহ, আমি যেন সুস্থভাবে যেতে পারি আল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় সকল সদস্য আমার ভালো আছে। তো ভালো থেকে প্রতিনিয়ত যে কাজগুলো আমি করি আপনারা দেখেন। আসলে এই জায়গাটায় কালকে আমরা আসন দিয়েছিলাম, তো প্রায় শেষের দিকে এই আসনটা, কিন্তু আমি জানি না হঠাৎ করে আমার লাইট অফ হয়ে যায়। পরে আমার ক্যামেরাম্যান বলে যে হুজুর, আমার মনে হচ্ছে যে ক্যামেরার কাছ কেউ আইছিল, এমন একটা অবস্থা। তো পরে লাইটের ব্যাটারি ট্যাটারি খুলে পড়ে যায়, মোবাইলটাও ভেঙে গেছে। এখন কি করা, তাই বলে তো আর ভিডিও থেমে থাকে না, কিছু তো একটা করতেই হবে আমাদের। তো অন্য একটা মানুষের ফোন নিয়ে এসে আমি ভিডিওটা চালাচ্ছি আজকে। কালকে আমার বড় ভাই নিপুল ভাই আসন গ্রহণ করছিল, আজকেও আমি তাকেই ডাকবো। ভাই নিপুল ভাই, আপনি আসন গ্রহণ করেন, সালাম দিয়ে আসনের মধ্যে প্রবেশ করবেন।
হ্যাঁ,
আর এখানে জ্বালিয়ে দাও কেউ। আর বিশেষ করে যেটা না বললেই নয়, ওয়ালাইকুম আসসালাম, যেটা না বললেই নয়, আমার ভিডিও যারাই দেখছে তাদের সকলকেই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আর বিশেষ করে জলিল ভাই, খুব আমার একটা বিশ্বাস, আমার অন্তর থেকে আমি বলতেছি কথাটা, খুব একটা ভালো মানুষ। আমার প্রত্যেকটা ভিডিওতে রিপ্লাই দেয়, কমেন্ট করে, আমি রিপ্লাই দিই। জলিল ভাই, আমি চাই যে জলিল ভাই এবং তার পরিবার সহ খুব ভালো যেন থাকে, আমি দোয়া করি। আমার সদস্যদের মুখেরও একই কথা, জলিল ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, প্রবাস জীবন ভালোভাবে কাটাক, এটাই আল্লাহ। এই বলে আমি শুরু করতে যাচ্ছি আজকের এই পর্ব। দেখা যাক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন।
আমার আইসু কে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সালামটা গ্রহণ করেন, খুশি হব আমি।
আবার কেন আইছিস? আবার কেন আইছিস?
আপনার সাথে আমার যে কথা ছিল কালকে, কিন্তু আপনি সেই কাজটা আপনি করেননি, বুঝতে পারছেন?
আমার কোনো কথা ছিল না।
আপনি নিজে কথা দিচ্ছেন, এখানে প্রমাণ আছে আমার কাছে। মহসিন ভাই, আপনি কিন্তু প্রমাণ, আমার যে কটা সদস্য সবগুলি প্রমাণ।
হ্যাঁ, কথা তো দিছিল। হ্যাঁ হ্যাঁ, কথা দিছিল।
কথা দিছিল না মিরান ভাই?
জি ভাই, কথা দিছিল, কিন্তু কথা রাখে নাই, আর উল্টা আমাদের উপর হামলা করছে আর কি।
হামলা করছে, কিন্তু এটা তো আপনি ঠিক করেন নাই ভাই।
জি।
আমি কিন্তু এটা আশা করি নাই।
আমার ভাইরা তুই চিনিস না, আমার ভাইরা মানতে চায় নাই, আমার ভাইরা মানতে চায় নাই।
হ্যাঁ, এই জন্য কি কাজটা করা হয়েছে?
হ্যাঁ,
আর প্রথমত
তোর ক্যামেরাম্যান তো কিছু বোঝার দরকার ছিল, সে বোঝে নাই।
হ্যাঁ আমাকে বলছে, হ্যাঁ বলছে, আমাকে বলছে, আমাকে বলছে সেটা।
হ্যাঁ, সে তো বুঝেছে।
আমার পরে এখানে এই আসনের আসলে একটা কথা কি জানেন আপনারা সবাই, আসলে একটা ঘটনা যখন ঘটে যায় সেই টাইমে কিন্তু মনের ভিতর খারাপ লাগে। তো আমাকে যখন আমি আমার বাসায় যাই তখন বলতেছে যে ভাই মনে হচ্ছে যে ক্যামেরা কাঁপতিছে, আর লাইটটা ধপ করে পড়ে নিভে গেছে। আমিও বুঝ করতে পারিনি ভাই, আতঙ্ক ছিলাম। তো আমি যেভাবে আমি নিপুল ভাইকে আসলাম ভাই করছিলাম, এটা কিন্তু আপনারা দেখছেন কত কষ্টে। মহসিন ভাই শক্তিশালী একটা মানুষ। আমি তিনবার ফুঁ দেওয়ার সাথে সাথে তাকে আসন থেকে বাইর করে নিয়ে চলে গেছে। আসলে যদি না নিয়ে যাইতো আল্লাহ জানে কি হইতো আমার নিপুল ভাইয়ের সাথে। ঠিক আছে, আর
কিন্তু তোর সদস্যরে তুই গা বন্ধ করে আনিস, সেই জন্য তোর সদস্যরা সবাই বেঁচে গেছে।
হ্যাঁ ঠিক আছে, এটা তো ইনশাল্লাহ অবশ্যই করবো আমি।
না হলে তো কেউ বাঁচত না।
হ্যাঁ,
সবাইকে আমি মেরে ফেলতাম কালকে, সবাইকে।
কিন্তু এটা তো আপনি ঠিক করতেছেন না, এটা কিন্তু আপনি ঠিক করতেছেন না, এটা আশা করি নাই আপনার থেকে।
তুই কি আশা করছিস? সেটা কি আশা করছিস আমার কাছ থেকে?
হ্যাঁ, আমার সাথে আপনি ভদ্রভাবে কথা বলেন, ভদ্রভাবে কথা বলেন।
কি আশা করিস? তোর সাথে আমি কি ভদ্র কথা বলবো? হ্যাঁ, তোরা মানুষ জাত খুব খারাপ, খুব খারাপ।
হ্যাঁ, আপনি কে কি করছে যা মানুষ জাতিকে আপনি খারাপ বলতেছেন, এই অধিকার কে দিছে আপনি?
ও যে কালকে তুই বললি যে আমি একজনকে আক্রমণ করছি, তাকে আমার আবার বাঁচিয়ে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
আর পারবো না।
কি জন্য? হ্যাঁ লাইনে আসি, আমি কথার লাইনে আসি। কি জন্য আমি কালকে বলছিলাম একজনকে একটা করে কাজ দেব। প্রথম কাজ,
ওরা সেটা মানবে না।
আচ্ছা ঠিক আছে আমি বলে নেই। প্রথম কাজ আপনার ছিল ওই রোগীর বাড়ির যাওয়া লাগবে, বাড়ির যা যে জাদুটা আপনি করছিলেন সেটা উঠানি লাগবে। পরে আমার পার্সোনাল ফোনে ফোন দিয়ে বলতেছে যে ওর ছেলে যে হুজুর আমার বাপের তো কোনো পরিবর্তন আসে নাই, কি জন্য আপনি যান নাই? এই কথার উত্তর দেন আমাকে, কি জন্য যান নাই আপনি?
আমি তো তোর কোথায় রাখিনি, তাহলে আমি যাবো কেন?
আপনি নিজে স্বীকার করছেন, আপনি নিজে স্বীকার করছেন,
হ্যাঁ, তুই কি করে বলিস? কাল তো দেখলেই, কাল দেখিস নি তোরা তোদের আলো কিভাবে বন্ধ হয়ে গেছে।
এটা তো আমরা দেখছি, এটা তো দেখেছি,
তাহলে তাহলে তোর বুঝতে হবে যে ওই রোগের কাছে যাবে না। তুই বুঝিস না এটা?
মানে এটাই আপনি বোঝাইছেন, এটাই আপনি বোঝাইছেন।
হ্যাঁ, তুই বুঝিস না? হ্যাঁ হ্যাঁ।
মহসিন ভাই
হ্যাঁ বলেন।
আসলে ওই যে বলে না, সত্য কথার ভাত নাই, আর বিশেষ করে ছাত্রীরা তো আর কম দিলাম না, বুঝেন নাই,
না, আবার শাস্তি নিবি।
এই জন্য এই কাজ করতেছে।
নতুন নতুন করে আবার শাস্তি চাচ্ছে উনি।
তুই আমাকে শাস্তি দিয়ে কি করবি? কিছু করতে পারবি
আপনি কি ওই জাদু টোনাটা তুলবেন না?
না না।
হ্যাঁ, আমি কিন্তু আবারও বলতেছি,
আমি রক্ত খাবোই খাবো,
রক্ত তো আপনি খাবেন ঠিক আছে, কিন্তু সে কাজটা কিন্তু আমি করে দিয়েছি। আমি ফোনের মাধ্যমে তখন আমি বলছি কি কি করার দরকার, বুঝছেন মহসিন ভাই?
হ্যাঁ বলেন।
কি কি করার দরকার ওই ছেলের, সেটা করতে। আপনার লাগে কিন্তু কাফনের কাপড় অরিজিনালে কিনা হয়ে গেছে।
কেন আমি কাপড়ের কাপড় কি করবো?
হ্যাঁ, আপনাকে আমি জিন্দা পুঁতে থুবো, আপনাকে আমি জিন্দা পুতবো, এটি কেউ ঠেকাতে পারবে না, এক আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না।
হ্যাঁ, আমি তো নিজেই একটা কাপড়ের কাপড়, আমি তো নিজেই। হ্যাঁ,
আমাকে এই কাজ করতে বাধ্য করেন না যেন।
কিছু করতে পারবি না।
একটা মানুষের যতটুকু কাপড়ের দরকার মহসিন ভাই, সেই অনুযায়ী কাপড় দিয়েই কাজ করা যায়।
হ্যাঁ বলেন।
আল্লাহর রহমতে সেটুক জ্ঞান অর্জন করছি আমি।
আমি তোদের সবাইকে জাতি করবো।
হ্যাঁ, আপনি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না।
হুজুর এক কঠিন শাস্তি দেওয়া লাগবে, তাছাড়া
এই দিক থেকে কি করছিস? কে রে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার জাদু বাইরে যায় না তো। কি কি ভাই করতেছিস সেটা? এটা করিস না।
আমার কথা যদি আপনি না মানেন, আপনার সাথে আরো কিছু খারাপ কিছু করতে বাধ্য হবো আমি। থামেন, আমি করছি থামেন,
আমাকে লাগাইস না,
আমি করছি থামেন আপনি। পরিণাম কিন্তু ভয়ানক হয়ে যাবে, এর চেয়েও বেশি কিছু হয়ে যাবে।
আমাকে লাগাইস না, আমাকে লাগাইস না, আমাকে লাগাইস না।
কোনো কাজ আসলে এরা যে ভাই বুঝছেন, আমি বারে বারে যেসব ভিডিওর মাধ্যমে আমি কথাটা বলে থাকি, এরে ছাড়ি দেন, মানুষের কিভাবে ক্ষতি করার দরকার সেভাবে ক্ষতি করে।
হ্যাঁ
আর এই দুষ্ট জিনদের নিয়ে অন্য অন্য তান্ত্রিক হোক আর মানে খারাপ কুফরি কালাম দিয়ে হোক, বান মারা হোক, আর ওই আপনার বিভিন্ন যে কোয়ালিটি গুলো আছে ভয়ানক জাদু টোনা, এইগুলা এদের দিয়ে করে, ঠিক আছে?
সেটা তো কালকেই বোঝা গেল। হ্যাঁ
স্বপ্নের মাধ্যমে একজনের তাবিজ বাঁধিয়ে দেওয়া, ঠিক আছে, মহিলাদের, বিশেষ করে মহিলাদের।
হ্যাঁ হ্যাঁ
এগুলা করে কারা? এরা।
তুই এত কথা বলিস কেন?
হ্যাঁ, সত্য কথা বলতেছি যে, সত্য কথা বলতেছি যে আমি।
এত কথা বলিস কেন? তোর সত্য কথা তুই বলবি কেন আমার কাছে?
হ্যাঁ,
আমি কিছু মানি না, আমি কিছু মানি না।
এরকম কাজ কতদিন করছেন আপনি কোন? তাহলে শাস্তি দেবো কিন্তু আমি, শাস্তি দেবো কোন?
আমি বলতে বাধ্য নয়, আমি বলতে বাধ্য নয়।
হ্যাঁ, আমাকে এই কথাগুলো বাধ্য করেন না আপনি। আর আমি যদি একবার আমার আসলে বিশেষ করে মন মেজাজটা অত ভালো না, আসলে ফোনটা নষ্ট হয়ে গেছে, মানুষের ফোন নিয়ে ভিডিও চালাচ্ছে, আসলে খুবই খারাপ লাগতেছে নিজের কাছ থেকেও।
আমার ক্ষমতা সম্পর্কে তুই কিছুই জানিস না।
মহসিন ভাই?
কালকে তো আমাকে ছেড়ে দিয়ে গেছি আমার ক্ষমতার জোরে,
হ্যাঁ বলেন।
হ্যাঁ সে ঠিক আছে, না না আপনার ক্ষমতায় না, আপনার ক্ষমতায় না, না এটা মান নেবো না, না
আমার ক্ষমতার জোরে, হ্যাঁ আমার ক্ষমতার জোরে, আমার ক্ষমতার জোরে। আমার ক্ষমতা যদি না থাকতো তাহলে কি তোর মোবাইলটা ভাঙতো?
ওইটা হচ্ছে আপনার দুষ্টু ভাইদের কাজ, আপনার কোনো ক্ষমতায় আপনি যেতে পারেন না এই জায়গা থেকে, অসম্ভব।
আমার জন্যই তো হয়েছে।
এক আল্লাহ ছাড়া এই জায়গা থেকে আপনি বাই করার মতো শক্তি নাই। আপনি যান বাইরে যান, জীবনে আমি ছেড়ে দেবো এই চাকরি, যান আপনি বাইরে যান। এ কাজই করবো না, মাঠে পাট দিয়ে খাচ্ছি, পাট দিয়ে খাবো, যান আপনি। আর আপনার ওই ভাইদের সব ডাকেন আপনি, আজকে এখান থেকে ডাকেন, নাহলে কিন্তু আপনাকে ছাড়বো না আমি, সোজা হিসাব। আপনার ভাইরা যখন শুনেও থাকে, আছে আশেপাশে,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, চারিদিকে চারিদিকে চারিদিকে।
আমার কথা তো অবশ্যই শুনতেছে তারা। আমি ছাড়বো না কিন্তু আপনি কাজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
এটা করিস না, কেউ বাঁচবি না, সবার রক্ত খাবো, সবার সবার রক্ত খাবো, আমি সবার রক্ত খাবো রে।
আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এই কিছু করিস না, কিছু করিস না, থাম, থাম।
আল্লাহু আকবার, আল্লাহ হিদায়াত দান কর আল্লাহ।
এবার এবার আমার কথা রে, এবার এবার আমাকে পুরা দিল, আমার গা চলে যাচ্ছে। ও
আপনার এক ভাইও এখানে আসি বাঁচাতে যেতে পারবি না, একজনও লাই, সে ক্ষমতা ওদের নাই গো। আমার খবর তাই বাঁচানোর একমাত্র ক্ষমতা কার বসেন ভাই?
এক আল্লাহর।
এক আল্লাহ ছাড়া এক ভাই করলে যার মতো শক্তি পৃথিবীতে আজ পর্যন্ত সৃষ্টি হয় নাই। যান আপনি, আপনি কি ক্ষমতা, আপনি ভাইরে ডাকেন, আপনি ভাইরে ডাকেন, ডাকেন আপনার ভাই।
না, আমি ডাকবো না।
আমার কাজ যদি করেন তাহলে আপনি মুক্তি পাবেন, না হলে মুক্তি হবে না আপনার জীবনে কোনোদিন।
না না।
কি করছিস তুই?
হ্যাঁ, আমি আরো কিছু করতে পারি আপনার সাথে।
কি করছিস?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই বসেন তো ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা দান ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
চলে যা ভাই, চলে যা, চলে যা, চলে যা, চলে যা। তুই কাউকে দেখতে পাবি না, কাউকে না।
আপনি আপনার ভাইদের সাথে ডাকি নিয়ে এসে কথা বলেন, আপনি কথা বলেন, সুযোগ দিলাম আপনাকে।
কি বলবো, কি বলবো, কি বলবো,
হ্যাঁ, আমি যে শর্তগুলো দিয়েছিলাম এর পূরণ করতে হবে আপনার।
কি বলবো? না না না
হ্যাঁ, আপনি মানবেন না আমার কথা?
না।
মানবেন না? ভাই সাইডে আসেন ভাই,
এর সাথে এত কথা কয়ে লাভ নেই, এক শাস্তি দেওয়া লাগবে।
আমাকে আগে খাতে দে, খাবার আছে তোর কাছ। এই এই এই, কিছু বলিস না, কিছু করিস না, কিছু করিস না। তোর কাছে খাবার আছে? আমার অনেক ক্ষুধা লাগছে, আমাকে খাতে দে, খাইতে দে।
ডাকেন আপনার ভাইদের, ডাকেন। না ডাকা বন্ধ কোন ছাড় বলে আমি এটি। ডাকেন তাড়াতাড়ি, ডাকেন।
না,
হ্যাঁ,
আর কষ্ট দিস না আমার।
ডাকেন আপনার ভাই। আপনার কষ্ট থেকে আপনার একটা ভাইও তো আসতেছে না, আপনি ডাকেন। আর আমি ডাকলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
ওদেরকে আমি বারণ করে আসছি, আসবে না, আসবে না।
হ্যাঁ, আমি কি ডাকলে আসবো কেন?
আমি তুই বল, ওদের দিয়ে তুই কি করবি?
হ্যাঁ, আমি তো কোনো খারাপ কামে উদ্দেশ্য করে আমি এখানে কথা বলি নাই। বলছি ভাই?
না।
বলি নাই কিন্তু। কি জন্য? আমি খালি বলছিলাম যে যে বাড়ি বন্ধ করে দেব সেই বাড়িতে আপনার ভাই দুজন হোক, তিনজন হোক, একজন হোক, পাহারাদার হিসাবে তাকে আমি রেখে দেবো। আর আপনার মেন কাজ হবে যে রোগীটাকে আপনি জাদু করছেন সে জাদুটা উঠায় নেওয়া লাগবে। সেটা আমিও পারবো, কিন্তু আমি একদিন করাবো, যে সাপ কামড় দেয় সেই সাপ দিয়ে বিষ তোলাবো আমি। কিন্তু এটি ও মান মিলায়। কি জন্য মান মিলায়? কি জন্য মান মিলায়?
শাস্তির অভাব আছে।
মানতে হবে।
আমি ডাকবো, আমি ডাকবো, আমাকে খাবার দে, খাবার দে।
হ্যাঁ ডাকেন। হ্যাঁ, আপনাকে আমি কি খাবার দেবো এখানে?
তাহলে আমি ডাকবো না।
আপনি কি খাবার দেবো আমি এখানে?
আমাকে যখন খাওয়াবি তখন আমি ডাকবো।
আপনি খান কি? কি খান আপনি?
আমাকে মিষ্টি জাতীয় জিনিস দে। আমি তো রক্ত খাই, প্রথমত আমি রক্ত খাই, কিন্তু তোরা তো রক্ত দিতে পারবি না।
ঠিক আছে, আমরা কিভাবে রক্ত দেবো আপনি? হ্যাঁ, অসম্ভব।
তাহলে মিষ্টি দে,
মানুষের রক্ত আমরা কোনে পাবো?
মিষ্টি খা, মিষ্টি খা।
হ্যাঁ, এভাবে তো আবদার করলে আমি পূরণ করবো কিভাবে? মহসিন ভাই, কন্ত ভাই, রাত বেলা মিষ্টি আমরা কই পাবো?
এই সময় মিষ্টি পাওয়া যায় এত গভীর রাত?
হ্যাঁ
তাহলে চলে যা, চলে যা, না চলে যা, তোদের জীবন বাঁচিয়ে নিয়ে চলে যা।
হ্যাঁ, আপনি কাজ করবেন না আমার তাই?
হ্যাঁ হ্যাঁ হুম হুম। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, তোর সদস্যরা চলে আসছে। ওই দেখ, ওই দেখ, দেখ দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আইসি আইসি খালি ঘুরাই লাগবে নি, কিচ্ছু করতে পারবি না আমারে।
তুই কিছু বুঝিস না রে, কিছু বুঝিস না। তোর পাশেই দাঁড়িয়ে আছে, ওই দেখ।
আচ্ছা, এটা যে আইছে, এটা যে আইছে আমি মানবো কিভাবে? আমি বিশ্বাস করবোই বা কিভাবে? মহসিন ভাই,
দেখ, তুই দেখ, তুই দেখ।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, বিশ্বাস করবো কিভাবে আমি?
হ্যাঁ,
আপনি তো কোনো কথার দামই নাই তো।
বিশ্বাস করছিস না? তোর সদস্য একজনের গা বন্ধ ছেড়ে দে, সাথে সাথে ও পড়ে যাবে। দেখ, সাথে সাথে পড়ে যাবে ওখানে।
এটা কি আপনার সাথে, আমার সাথে কি আপনি জেদ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে পড়ে
হ্যাঁ মহসিন ভাই,
হ্যাঁ
যাবে। দেখ দেখ, ওই দে, তোদের সদস্যের নাম কি কি দেন?
এখানে আসুন তো ভাই,
হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ, তোর সদস্যের নাম কি কি দেন?
এখানে আসুন তো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আপনাকে ওটা আমি বন্ধ ছিল, এটা আপনাকে আমি খুলে দিচ্ছি, ঠিক আছে?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, চলে আছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার কথা রাখতে গিয়ে তোর সদস্যকে হারিয়ে ফেলবি, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে।
এই জানতে পারেন, খারান তো ভাই।
ভাই, আয় আয় আয়, ধর ধর। এই দেখ, দেখ,
হুজুর কি হচ্ছে এগুলি?
আমার ক্ষমতা কি দেখছিস? তোর সদস্যরা এখানে সবাই বেঁচে আছে, শুধু গা বন্ধ করে রাখছি সেই কারণে। এখন তুই কাকে সুস্থ করবি?
আল্লাহু আকবার।
মহসিন ভাই ওঠেন তো ভাই, এটা শুধু আপনি পরীক্ষা করাইছি বুঝছেন, আসলে জিনিসটা সত্য কি না, ঠিক আছে? ওঠেন ভাই ওঠেন, একটু কষ্ট দিলাম ভাই আপনি। সাগর বড় ভাইকে একটু ধরে সাইডে লাগে।
হুজুর
আমার ক্ষমতা কি দেখছি? আমার ইশারায় সব হয়, সব।
আচ্ছা
আমি যেটা করতে বলবো সেটাই করবে তারা।
আমার জল কথা শুনেন, আপনি যে জিনিসটার আবদার করছেন, রক্তর যে আবদারটা করছে, আসলে ইউটিউবের একটা রুলস আছে, এই রুলস অনুযায়ী রক্ত দেখানি নিষিদ্ধ, কিন্তু এটা হয়তো বা জানেন আপনারা সবাই। আসলে যে আবদারটা করছে আমি এটা পূরণ করতে পারবো না।
না, আমি তো বলছি, হয় রক্ত দে না হলে মিষ্টি দে।
আচ্ছা আমি ওই যে লোকটা আর কি রক্ত শূন্যতা হয়ে মারা যাচ্ছে তার মুখ বলে তাকা, আমি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমি একটা দিন সময় নিতে পারি, একটা দিন আমি সময় নিতে পারি এই জন্য যে
ও তো বাঁচবেই না।
আপনাকে যদি আমি মিষ্টি মুখ করাই, আপনাকে যদি আমি মিষ্টি মুখ করাই, আপনি কি জাদুটা তুলবেন
ও সেটা দেখা যাবে পরে, সেটা পরে দেখা যাবে।
না? আমার কথা দিতে হবে, আমার কথা দিতে হবে সরাসরি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর
হুজুর আজকেও দেখেন
আজকেও
একটু সাবধানে থাকো, একটু সাবধানে থাকো, ঠিক আছে?
আমাদের কিন্তু বারবার সতর্ক করে দিচ্ছে হুজুর।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি দেখতেছি।
ভাই তোর আমার আশেপাশে থাক।
শোনেন শোনেন, আপনি আমার কথা শোনেন, আপনাকে আমি আপাতত আজকে মুক্তি দিচ্ছি, কিন্তু আপনি যে আবদারটা করছেন আমি আপনার জন্য আর মিষ্টি নিয়ে আসবো, কিন্তু ভাই এত রাত্রে তো এখন সম্ভব না মিষ্টি আনা,
হ্যাঁ, এত রাতে তো আনা সম্ভব নয়।
জি হুজুর।
সম্ভব
না,
না না, এখন সম্ভব না।
এখন? তাহলে আপনি আপাতত আজকে ওই বাড়িতে যাবেন, যায়া কিছু না হোক আপনি যে কাজগুলা করছেন কিছু না হোক মিনিমাম 100%-এর ভিতরে আপনি 50% আপনি উপকার করে আসা লাগবে, ঠিক আছে?
আচ্ছা যাও।
বাড়ির যে খাতাগুনি গাড়ছিলেন এগুলা আপাতত উঠান লাগবে। আর কালকে আপনাকে আমি এখানে এই জায়গাটায় আবার আসবো, আমি আপনাকে ছাড়িয়ে দিয়ে যাচ্ছি, কিন্তু কোনো ক্ষয়ক্ষতি করা যাবে না, এটা ওয়াদা দেওয়া লাগবে। হ্যাঁ, কিন্তু ওয়াদা দেওয়া লাগবে, ঠিক আছে?
ছেড়ে দে।
আপনি কথা বলেন আমার সাথে, কথা বলেন।
মিষ্টি খেলে মিষ্টিও দেওয়া হবে, কিন্তু কালকে।
দেবো অবশ্যই, সব দেবো ভাই। কি জন্য আমি চাই যে একটা মানুষের যদি বেঁচে যায় এই মিষ্টির লাগি, সাধারণ একটা মিষ্টির লাগি, তাহলে আমি দেবো লাগে, এটা আমার বহুত ঠাই আমি দেবো, তাও সেই মানুষটা বেঁচে যাক।
তাই তো।
মহসিন ভাই নাকি?
কি বলতেন বলেন?
আচ্ছা যা, তোর কথা রাখবো আমি। তোর ক্ষমতা অনেক, এই কারণে আমাকে তুই অনেক কষ্ট দিয়েছিস।
কষ্ট তো আপনি যে কাজ করছেন এর চেয়ে বেশি কিছু করা লাগতো, আপনাকে বোতলে বন্ধ করে নিয়ে যাওয়া উচিত ছিল আমার।
এই কথা বলিস না, বলিস না, বললে আজকে এখন তোকে আমি খেয়ে ফেলবো।
তো হ্যাঁ, না না না,
রুগীকে আমার বাইরে এখনই পাঠাবো।
আপনি এই কাজ করা যাবে না। আমি যেটা আপনি বলছেন ঠিক আছে, যেটা আপনি বলছেন সেটা আমি দেব, কিন্তু একটা দিন আমাকে সময় তো অবশ্যই দিতে হবে।
তাহলে তুই বলছিস কেন?
এর ভিতরে আপনি কোনো ক্ষয়ক্ষতি করা যাবে না কিন্তু, ঠিক আছে? ঠিক আছে,
কথা দিয়ে যে কথা রাখে না।
তাহলে আমি একটা কাজ করতে যাচ্ছি, আমি এখান থেকে উঠি ভাই, মহসিন ভাই, আমি এখান থেকে উঠি ওই বাড়িতে যাবো, ঠিক আছে?
দেখেন দেখেন টাকা কিরকম করে দিয়েছে,
বাড়িতে, হ্যাঁ সরাসরি সব গলি যাবো, যাই বাড়িতে কিছু কাজ করে যাতে ক্ষতিটা না হয়।
সরাসরি সব বলে যাবো।
আর যে বলছে যে আমি মিষ্টি খাবো আর রক্ত চাচ্ছে, তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো জোগানোর, তাকে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আসলে সম্ভব না আজকে, আমি চাইছিলাম যে আজকে আমি সমাধান করে দেব, কিন্তু আমি পারতেছি না যে এরা চাইছে। তো আমি একটা মানুষের জীবনে চাই একটা মিষ্টির দাম কিন্তু বেশি না, তো এই জন্য আজকে আমি এটা আমি করতে পারলাম না। অবশ্যই আমি কালকে আবার আসবো এখানে, আসি একে ডেকে নিয়ে যেটাই হোক একটা ফয়সালা করে দেবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একে আমি এখন ছেড়ে দিচ্ছি, সমস্যা নাই, আমার আয়ত্তের মধ্যে আছে, সমস্যার কোনো কারণ নাই, আমি এক ছেড়ে দিচ্ছি। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন সবাই। আর ওই বেচারা ওই যে পড়ে গেছিল গাছ থেকে, তার জন্য অবশ্যই দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে যেতে পারে। আর যে কাজগুলো বলছে সেগুলো অবশ্যই করবে ইনশাল্লাহ। আমি যাবো এখন দিয়ে ওর বাড়িতে যাবো, যা দেখবো সরাসরি কি অবস্থা হয়। তো আমি এখন আমি ছেড়ে দিচ্ছি, ইনশাল্লাহ কালকে আমি এটার সমাধান 100 বার দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ। একটু সাগর, একটু ধরো, ধরে উঠাও, স্যান্ডেল পায়ে দিয়ে স্যান্ডেল খুলো, একটু উঠাও। তো বলার কিছু নাই প্রিয় ভিউয়ার্স, আসলে আজকে আমি কাজটা করতে পারতাম, কিন্তু আসলে একটা দুটা মিষ্টির লেগে আমি এত বড় রিস্কে আমি যেতে পারতেছি না। এই জন্য ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। আমি কালকে অবশ্যই এখানে বসবো, আবার বসে যেটাই হোক ফয়সালা অবশ্যই দেবো। তো সবাই দোয়া করবেন, আর বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। এই বলে আমি আজকের কাজ আমি সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।